হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি, যেটি হলো যুবশ্রী প্রকল্প। তো যুবশ্রী প্রকল্পের মাধ্যমে অনেক ভাই বোনদের কিন্তু টাকা দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। তো আজকে আমি আলোচনা করব যাদের অ্যাকাউন্টে এখনও টাকা ক্রেডিট হয়নি আর যারা যাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে, আপনাদেরকে এর আগের ভিডিওতে প্রুফ সহ দেখাইছিলাম। তো আজকে আলোচনা করব। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটাকে বিনা স্কিপ করে পুরো ভিডিওটাকে দেখবেন, নাহলে কিন্তু কিছু তোমরা বুঝতে পারবে না। আর তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবা। তো বন্ধুরা, তোমাদের জুন মাসের টাকা কিন্তু অনেকেরই অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে এবং জুলাই মাসেরও টাকা কিন্তু অনেকেরই অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। আস্তে আস্তে করে সবারই অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু করেছে যুবশ্রী প্রকল্প। তো বন্ধুরা, তোমাদের যাদের টাকা এখনও আসেনি তাদেরকে কিন্তু আস্তে আস্তে করে টাকা কিন্তু রিলিজ করা হচ্ছে। তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অবশ্যই ক্রেডিট হয়ে যাবে, তোমরা ঘাবড়াবে না। তো তোমরা টাকা যদি না পেয়ে থাকো, তোমরা যদি টাকা না পেয়ে থাকো এখনও, তো তোমাদেরও কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে অবশেষে, তোমরা ঘাবড়াবে না, অবশ্যই টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অনেকেই তোমরা বলছো যে কোন জেলা থেকে আগে কিন্তু টাকা দেওয়া হচ্ছে, কমেন্ট করে অবশ্যই জানাচ্ছ আমাকে। অনেকেই তোমরা জানাচ্ছ আমাকে যে কোন জেলায় আগে কিন্তু টাকা দেওয়া হবে। যেরকম আমাকে আজকে কমেন্ট করলো যে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরের টাকা কিন্তু দেওয়া হয়েছে, হয়তো টাকা কিন্তু আস্তে আস্তে করে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হবে। আর তারপরে একটা আমাকে কমেন্ট করে বলল যে পশ্চিম পশ্চিম মেদিনীপুরে কিন্তু টাকা দেওয়া হয়নি। তো পশ্চিম মেদিনীপুরে কিন্তু অনেকেরই টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে, না হওয়ার না হচ্ছে, টাকা অবশ্যই ক্রেডিট হচ্ছে। তোমাদের কিন্তু আস্তে আস্তে করে টাকা দেওয়া হচ্ছে, ওই জন্য তোমরা হয়তো এস এম এস পাওনি। তো তোমরা ব্যাংকে গিয়ে কিন্তু ব্যাংকে গিয়ে তোমরা অ্যাকাউন্ট বইটাকে চেক করে নেবা, চেক করলে কিন্তু তারপরে তোমরা কিন্তু বুঝতে পারবে। হয়তো টেকনিক্যাল ইস্যুর কারণে হয়তো এটা এস এম এস হয়তো তোমার কাছে পৌঁছায়নি, সেই জন্য কিন্তু তোমাদের এস এম এস শো হচ্ছে না। তো তারা সেই জন্য বলছি তোমাদেরকেও, তো তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যালেন্সটাকে চেক করে নেবা, চেক করলে বেশি ভালো। তো চেক করে নিয়ে আসলে ওটা কিন্তু তোমরা বুঝতে পারবা যে অ্যাকাউন্টে অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে কিনা। টেকনিক্যাল ইস্যুর জন্য অনেকেরই কিন্তু কোনো সময় এস এম এস দেওয়া হয়নি। তো বন্ধুরা, আজকে ছিল এতটুকু আপডেট।
যেটা আমি অফিসিয়াল থেকে জানতে পারলাম, ওই ততটুকুই আপডেট তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তারপরে একটা স্ক্রিনশট আরও তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু এত তারিখে কিন্তু টাকাটা কিন্তু আবারও কিন্তু শো হলো। এখানে দেখতে পাচ্ছ তোমরা আট সাত দু হাজার চব্বিশ। এইভাবে কিন্তু অনেকেরই এস এম এস আছে এবং অনেকেরই কিন্তু টেকনিক্যাল ইস্যুর জন্য তোমাদের এস এম এস হয়তো দিতে প্রবলেম হচ্ছে। তো সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা অ্যাকাউন্ট বইটা চেক করে নেবা, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু অফিসিয়ালভাবে এখনও কোনো কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়নি। এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এখনও অফিসিয়ালভাবে কোনো অ্যানাউন্সমেন্ট করা হয়নি। তো বন্ধুরা, তো এই ছিল আজকের আপডেট। তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবা এরকম নতুন ভিডিও আপডেট দেখার জন্য। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিও বন্ধুরা।